ছোট বাচ্চারাও এরকম করে না।
ফুটে বলেছি তো আমি তোমাকে, একটা হয়েছে দাঁড়া।
আগের থেকে নাক টানিস কেন? আর একটু ফুটিয়ে আঙুল ফুল। ওই বাবা কি করবে। Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, সকাল এখন বাজে 10:10। আর ঘুম থেকে ওঠা, ওই ঘর পরিষ্কার করা হয়ে গেছে। সকালে পড়াতে এসেছিলো ওদের স্যার, পড়িয়ে গেল একটু আগে, একটু আগে না 1 ঘন্টা হয়ে গেছে, 9টার সময় গেছে। আর তো বাবা এখন গেল বন্ধুর বাড়ি খেলতে, আর আমি চা বসাবো, মুখ টুক ধুয়ে এসেছি, মাসি এসছে, বাসন মাজতে গেল। এই ঘরে বিছনাটা এখন তুলবো, তুলে তারপরে যাবো চা করতে। তো চলো দেখতে থাকো। আজকে তো বাবাইকে ডাক্তার দেখাতে যাওয়ার কথা, তা আমি ভেবেছিলাম সকালবেলা 10টা থেকেই সব, মানে বেশিরভাগ ডাক্তার হয় 9টা নয় 10টার থেকেই বসে, তো সকালবেলায় যাব। আর যদি 11টা থেকেও বসে তাও 10টার মধ্যে গেলে কি লাইনটা কম পাওয়া যায়। তাই ভেবেছিলাম যখন যাব তাহলে তো আর বাড়িতে রান্নাবান্না করতে পারবো না, তাহলে ওই পথে ডাক্তার দেখিয়ে মার বাড়িতেই চলে যাবো, মার ওখান থেকে খেয়ে দিয়ে একেবারে চলে আসবো বিকেলে। কারণ বাবাইকে তো সকালে পড়িয়ে গেছে, আর আজকে এবেলা কোনো পড়া নেই, কালকেও সকালে পড়া নেই, কালকে আছে আবার সন্ধেবেলা পড়া, তাই ভেবেছিলাম। তারপরে তোমাদের দাদাভাই নাম লেখাতে গেছিলো সকালবেলা, তো ওখান থেকে বলেছে যে না সকালে বসে না, দুপুর 3টের থেকে ডাক্তার বসবে। তাহলে আর যখন 3টের সময় যাব তাহলে আর ফালতু ওই বাড়িতে এখন সকালবেলাটা যাব না, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরেই একেবারে 3টের সময় বেরোবো, তাই ভেবেছি। এই এখন যখন আমি বিছানা গোছাচ্ছি এখনও কিন্তু আমি জানি না যে ওই বাড়িতে আজকে যাব না। তোমাদের দাদাভাই এই তো 10টার সময় বেরিয়েছিল, গিয়ে আর কি নাম লেখাতে গেছিলো, পরে আমাকে ফোন করে বলছে, তখন 12টা বেজে গেছে। তারপরে ফোন করে বলছে যে না আজকে যাওয়া হবে না, দুপুরবেলা দেখাতে যেতে হবে 3টের সময়। আর আমি তো রান্না বান্না করবো না সেই আনন্দে আর কি ছিলাম এতক্ষণ ধরে, বাজারও করতে বারণ করেছিলাম যে বাজার করতে হবে না, তাও তবে কি কালকে সেই মাছ রান্না করেছিলাম না, 2 পিস মাছ রয়েছে, ডাল রয়েছে, এগুলো আছে। আর তোমার দাদাভাই বললো ওদের জন্য ওই বাড়ি থেকে মাংস, দেশি মুরগির মাংস রান্না করেছে আর শাশুড়ি, তা ওখান থেকে আনবে। বাবাই আর তোমার দাদাভাইয়ের হয়ে যাবে, আর মাছ আছে আমার হয়ে যাবে, মাছ ডাল আছে এই দিয়ে হয়ে যাবে আমার, তো আর কোনো চাপ নেই। আর ভাতটা করে নেবো তাই ভেবেছি। তা ভাবলাম থাক, যদি একবেলা তো হয়ে যাবে, রাত্রেবেলা দেখা যাবে কি করা যায়। যাই এবার গিয়ে চা বসাই, চা করতে লাগি, মাসি ততক্ষণ হয়ে যাবে বাসন মাজা। তোমরা খেয়াল করলে দেখতে পারবে আমাদের না এখন কিন্তু সময় সিচুয়েশন খুব খারাপ যাচ্ছে। ফার্স্টে টিভিটা খারাপ হয়ে গেল, তারপর আমার কানের দুলটা হারিয়ে গেল, এখন আবার বাবাইয়ের এরকম একটা আর মানে শরীর খারাপ আর কি। জানি না এখন ডাক্তার দেখালে কি হবে কি না, তাও একটা টেনশন তো হয়। এবার আবার আজকে সকাল থেকে বলছে মা কানের মধ্যে দপ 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 করছে, শুনতে পাচ্ছি না কিছু ঠিক মতন।
এখন মানে খুব টেনশান হচ্ছে আর কি। এবার যতক্ষণ না গিয়ে ডাক্তারকে দিয়ে দেখানো যাচ্ছে, কি বলছে শুনতে পাচ্ছি, ততক্ষণ মানে মনের মধ্যে টেনশান একটা কাজ করছে। আর আমাদের যেমন তেমন কিন্তু ছোটো বাচ্চার যদি কোনো কিছু হয় তখন কিন্তু বাড়িতে আর কি টেনশান আর কি হতেই থাকে। তো সকালবেলা বাবাইকে বললাম যে তুই সকালে শুধু খেয়েছে এক গ্লাস দুধ, আর কিছু খাইনি। এবার 9টার সময় পড়িয়ে গেল স্যার, তখন ওর বন্ধুর সাথে বন্ধুর বাড়িতে গেছে ক্যারাম খেলতে। তা আমি আবার ওকে টাকা দিয়ে বলেছিলাম যে তুই তাহলে যা ওখান থেকে। ও আবার ওইখানে আমাদের পাড়ায় একটা নতুন দোকান হয়েছে, লুচি তরকারি বিক্রি করে, ওর বন্ধুও খায় ওখান থেকে, ও এখন খায়। তা বললাম ঠিক আছে তাহলে নিয়ে যা, তুই খেয়ে নিবি, আর যখন আসবি বাড়িতে তখন আমার জন্য নিয়ে আসবি। কারণ আমি ভাবছিলাম যে সকালে আর কিছু রান্নাবান্না করবো না, চাটা খাবো, খেয়ে একটু কিছু ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো, কারণ ডাক্তারখানায় যদি ভিড় থাকে অনেকটা সময় লাগবে। এবার বাড়িতে গিয়ে সেই তো দুপুরবেলা ভাত খাবো, তখন দেরি হয়ে যাবে, তাই বলেছি। তাই এবার ও তো আর বাবাই আর বাড়িতে আসেইনি, এখন যে আমি বাড়িতে আছি ও সেটা জানেও না যে থাকতে হবে। আমি বলেছি অবশ্য 10:30টার মধ্যে বাড়ি চলে আসবি, যে 11টার মধ্যে বেরিয়ে যাব, স্নান টান করে পুজো দিয়ে বেরিয়ে যেতাম। আজকে আবার বৃহস্পতিবার ছিল তো, বৃহস্পতিবারে ফুল মিষ্টি ফিষ্টিও তোমাদের দাদাভাই নিয়ে এসে দিয়েছে, তাই ভেবেছিলাম। তা তো আর হলো না, কিন্তু বাবাই সেই মানে লুচি তরকারি নিয়ে এসে দিয়েছিল। আর তোমাদের দাদাভাই আবার ফোন করে বললো তাহলে একটু ডাল বসাও, ডাল আর ভাত করো, কারণ ডাল যেইটুকুনি রয়েছে না ওটা আমারই হবে। এবার কালকের বাসি ডাল, এবার আজকে আবার একটু ডাল অল্প একটু করে দিলে ভালো হবে, তাহলে অত ঝোল তরকারি আর খেতে হবে না ওদের। সে যাই হোক, এখানে এই যে সেই লুচিটা এনে দিয়েছিল বাবাই, আর তরকারিটা এনে রেখে এনেছিল, আমি সেই ঠান্ডা হয়ে গেছে, কোনো এনেছে 10:30, এখন প্রায় 11:30 বাজে, পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে, তাই কি ওটাই খেলাম। খেয়ে এখন এই ঘরে ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। ডাল ভাত রান্না হয়ে গেছে আমার, আর তরি তরকারিগুলো ফ্রিজ থেকে সব বের করে রাখলাম, মানে মাছের ঝোল টোলগুলো ছিল, এবার ওইগুলো তো সেই বড় মাছ পুরো চর্বি জমা রয়েছে, এবার এখন আর গরম করলাম না, কারণ পুরো ঠান্ডা রয়েছে। আর এখন ফোটালে আবার সেই দুপুরবেলা খেতে হবে 2টো 2:30টার দিকে, তখন আবার গরম করতে হবে। তার কিচ্ছু আজকে গরম করিনি, সব রেখে দিয়েছি, খাওয়ার সময় ফোটাবো। আর বাবাই দেখো বাড়ি এসে ঘুমিয়ে পড়েছে, মানে কানের যন্ত্রণায়, কানের মধ্যে দপদপ করছে, ব্যথা করছে, কান বন্ধ হয়ে আসছে। এবার আর মানে ঘুমিয়েই মানে শুয়ে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়েই পড়েছে একদম। তো আমি এখানে জামা কাপড় গুছিয়ে ওয়ার্ড্রপে সব রেখে স্নান করে আসলাম। এসে বৃহস্পতিবার ছিল, পুজো দিয়ে নিলাম। ঠাকুরের বাসন টাসনগুলো মাজলাম লেবু দিয়ে। লেবুটা না ওই মানে ওই কাঁচা কাঁচা যেই লেবুগুলো না ওরকম পাতি লেবুর কাঁচাটা হয় না, সেইটা এনেছে। এবার পাকা যেই হলুদ লেবুগুলো ওইগুলো দিয়ে বাসন মাজলে বেশ ভালো পরিষ্কার হয়। ভাবছি এবার বাজারে যাবো যেদিন মনে করে ওই পিতাম্বরী নিয়ে আসবো। আগে পিতাম্বরীটা দিয়ে মাজতাম কি মানে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যেত, এখন আবার ছ্যাদলা পড়ে যাচ্ছে। আর সামনেই তো ধনতেরাস আসছে, তখন তো তার আগে আগে ধনতেরাসের পুজো তো আমি করি, এবার তখন তো যাবোই বাজারে, তার আগেই ভাবছি কিনে নিয়ে আসবো। এখন দেখো 2:45টার সময় খেতে বসেছি আমরা।
এখন বাজে দুপুর 3টে, আর আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। বাবাই ওর বাবার সাথে গেছে ডাক্তার দেখাতে, কিন্তু ফোন করে তোমাদের দাদাভাই বললো যে ডাক্তারের ওখানে প্রচুর ভিড় রয়েছে, এখনও 1-1.5 ঘন্টা নাকি বসে থাকতে হবে গেলে। তো ওখানে পরিচিত আছে, তো ডাক্তারের হেল্পিং হ্যান্ড থাকে না, তো তার সাথে তোমাদের দাদাভাই পরিচিত। তো বলেছে যে এখন আসতে হবে না, আরও 1.5 ঘন্টা পরেই একবারে আয়, এখন এখানে বসে থেকে লাভ নেই, 5:30টার সময় নিয়ে আসলে তখনই তাহলে দেখিয়ে দিতে পারবে, 6টা পর্যন্ত ডাক্তার দেখে। তো তাই ও আবার করে নিয়ে চলে এসেছে বাবাকে। অবশ্য এই বাড়ি অবধি আসেনি, শ্বশুরবাড়িতে নিয়ে রেখেছে, কিন্তু বাবাইয়ের আবার খেলা 4টের থেকে, বাবা তো খেলতে যাবে, এখন থাকলেও থাকবে, কিন্তু 4টের সময় 4টাটাকে চলেই আসবে, এসে খেলে টেলে আবার 5:30টার সময় কি 6টার মধ্যে গেলেই হবে, তখন গিয়ে দেখিয়ে নিয়ে আসবে। না দেখানো ডাক্তার না দেখানো পর্যন্ত আমি মানে ধৈর্য ধরতে পারছি না। এখন বলছে অনেকটা কমে গেছে, হয়তো ঠান্ডার থেকে কান বন্ধ হতেও পারে, কিন্তু আমার টেনশন হচ্ছে না দেখানো পর্যন্ত মানে শিওর হতে পারছি না। মাঝে মাঝেই বলে কান বন্ধ হয়ে যাচ্ছে, কান বন্ধ হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে হয়, কিন্তু এরকম এতদিন পর্যন্ত থাকে নাকি। তো আমি এখন চুল টুল আঁচড়ালাম, খাওয়া দাওয়া হলো, তারপরে চুলটা শুকালাম, এই ঘরে ফ্যান ছেড়ে এতক্ষণ শুকাচ্ছিলাম, ফ্যান বন্ধ করলাম কারণ আওয়াজ আসবে, এত কথা শোনা যাবে না। এখন যাই ওই ঘরে গিয়ে একটু শুই, দেখি আসে কিনা বাবাই। এখন যদি না আসে তো একেবারে হয়তো ডাক্তার দেখিয়েও আসতে পারে, কিংবা জানি না এখন 4টের সময় ওর খেলা আছে, খেলতে যাবে কি যাবে না বলতে পারবো না। চলো বিকেলে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং এভরিওয়ান, বাবাকে নিয়ে এখন যাবো ডাক্তার দেখাতে, আর ওখান থেকে একটু বাজারে যাব, আর মার বাড়িতেও যাওয়ার ইচ্ছা আছে, যাই না অনেক দিন, আজকে যখন বেরোনো হচ্ছেই, তো তাড়াতাড়ি যদি কাজ মিটে যায় তাহলে ওই বাড়ি থেকে একটু ঘুরে আসবো। তো চলো সন্ধ্যেটা এখনই দিয়ে বেরোই, বেশি বাজে না, 5:30 বাজে, তো সন্ধ্যেটা দিয়েই বেরোই, কারণ আর তো সন্ধ্যেবেলায় ফিরে এখন অবশ্য 5:30টায় 5:45টায় সন্ধে হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। তো চলো বেরিয়ে পড়ি।
তো তখন বেরিয়ে আর কি সন্ধেবেলা গিয়ে বাবাকে ডাক্তার দেখালাম। তো ডাক্তার দেখে বললো ঠান্ডা জমেছে, অনেক দিন ধরে ঠান্ডা জমেছে, ভেতরে ভেতরে ঠান্ডাটা জমে নাক দিয়ে কান দিয়ে আর কি গলা দিয়ে মানে ঠান্ডা জমে সর্দিটা জমে একদম শুকিয়ে গেছে। শুকানোর চোটে এবার কানের মধ্যে সেটা আর কি জমে রয়েছে বলে কানে ঠিক মতন শুনতে পাচ্ছে না, কানের মধ্যে দপদপ করছে। এবার ওই তোমাদের দাদা ভাইয়েরও নাকি কানটা দেখিয়েছে আর ওর কানটাও দেখিয়েছে, নাকি ওর কানে পুরো একদম ব্লক হয়ে রয়েছে। এমনি তো আমি তো দেখছিলাম কানের ভেতরটা লাইট ফাইট দিয়ে, ফোনের লাইট দিয়ে, ফ্ল্যাশ লাইট দিয়ে, কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছিলাম না। কিন্তু ওরা ডাক্তারদের তো আলাদা মেশিন টেশিন থাকে, সেই সব দিয়ে যখন স্ক্রিনে দেখেছে তখন আর কি তোমাদের দাদাভাইকেও দেখাচ্ছে যে দেখ এই দেখ তোর কানের ভেতরটা দেখ আর ছেলের কানের ভেতরটা দেখ, ভেতরের আর কি কানের পর্দার সামনে ওরকম সর্দি জমে রয়েছে, ওই জন্য কান ব্লক হয়ে যাচ্ছে, কিছু শুনতে পাচ্ছে না। তাই এবার ওষুধ দিয়েছে, ড্রপ দিয়েছে, কিন্তু কানটা ভেতরটা পরিষ্কার করতে হবে। তো আমরা তো পারবো না, ওটা ডাক্তারই করবে। কালকে আবার নিয়ে যেতে বলেছে সকালবেলা,
তো সকালে কি আর কি দুপুরে 10টা হোক কি 12টা হোক সেই টাইমে আর কি নিয়ে যেতে হবে। কালকে গিয়ে সেটা আবার ওয়াশ করে বের করবে। তো আজকে বলেছে ওষুধ আর কি কানের ড্রপ, আবার নাকের ড্রপও দিয়েছে, মানে কানের সাথে তো নাকের লিঙ্ক থাকে, তাই জন্য। আর ওষুধপত্র সব কিনে নিয়ে বাড়ি এসেছি। এই যে মার বাড়িতে এসেছি, একটু বাবার দোকান থেকে চা খেয়ে তারপরে এই বাড়িতে আসলাম। ওই কি নিয়ে আসলাম ওটা যেন, এগ রোল না, মোগলাই, মোগলাই নিয়ে এসে খেলাম। খেয়ে দিয়ে এখন এই 10:30 না 10টা, হ্যাঁ 10টা 10:30 বাজে, তখনই বাড়ি চলে গেছিলাম। এবার বাড়িতে আবার তোমাদের দাদাভাইয়ের জন্য মাংস রয়েছে, ওই বাড়ি থেকে শাশুড়ি মা পাঠিয়েছিল, সেটা ছিল। আর বাড়ি যাওয়ার সময় আবার বিরিয়ানি নিয়ে গেলাম।
ফ্যান ছাড়, ফ্যান ছাড়, ভুল করেও ফ্রিজের জলে হাত দিবি না।
হ্যাঁ, তালা মারবা, তালা মারবা, কালকে তালা মারবা।
ওরে একটু দেখাও, ওরে একটু দেখাও, ওরে একটু দেখাও।
ফ্রিজে জল খাওয়া বারণ বাবাইয়ের। আইসক্রিম ফাইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস, ফুটি ফুটি।
আইসক্রিমও খায়ও না এখন, ওই খায় একটু ফুটি আমন কুল আর ওই ক্যাম্পা। এই বাবা, এ কি ফেনা ভাত, কেমন বিরিয়ানি দিয়েছে, এই গলা গলা ভাত।
কেন ও তো নামালো তো একটু আগে, তাই লোকের লাইন।
এবার ফ্যানটা ছাড়, ফ্যানটা ছাড়।
তাও দেওয়ায় বসে আছি। আর দেও না, আমার আর দেও না।
কেন খা, ওইটুকু খাবি নাকি? ওর মধ্যেও রাইস আছে।
মাংসের মধ্যে এবার স্যালাডগুলো বের করতো।
হ্যাঁ, লেক দোকান আছে
দুটোই লেগে গেছো কেন?
না, লেক দিয়েছে নাকি আমি যাও জানি না।
হ্যাঁ লেগ দিয়েছে, খা।
আবার একটা দিয়েছে তাহলে, হ্যাঁ লেক দিয়েছে তো খা।
এরকম বের করে দিয়েছি।
ঠিক আছে খা। উরি বাবা কি করবে, এই তো এইটা খেয়ে নাও তুমি, অনেকটা বিরিয়ানি দিয়ে
না না, আমি ভাত খাবো।
খোলা যাচ্ছে না।
সকালে যেই ভাত রান্না করেছিলাম আর মাংস তো ছিল, তো তোমাদের দাদাভাই বলছে ওই মাংস আর ভাতটা দিয়ে খাবে, বিরিয়ানিও খাবে না, অতটা খুব একটা পছন্দ করে না। তারপরে ভাত সে দিতে গিয়ে দেখছি ভাত পুরো কাদা হয়ে গেছে, সকালের ভাত না, তাই লাস্টে বিরিয়ানিটাই খেতে হলো।
1, 2, 3, 4।
দাঁড়া, ওইখানটা ঢুকে যাক, তারপরে এইখানে দেবা।
এইভাবে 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 এইখানটা।
আর হাত দিও না, হাত দিয়ে বেরিয়ে যাবে, তখন হাত দিয়ে সব অর্ধেক বের করে ফেলছে।
তোর মা কি দিয়েছে?
ও দিতে দেয় নাকি ভালো করে?
এবার কি হবে? এবার এইদিকে পড়বে।
নর্মাল ভাবে থাক, নর্মাল ভাবে থাক, সোজা ভাবে থাক, ঢুকে যাক তারপরে।
কোনো কিছু বলবে না,
এবার কি হবে?
কিচ্ছুই হবে না।
আরে কি হবে, সোজা ভাবে
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই
মাথা সোজা করে রাখ, মাথা সোজা করে রাখ, মাথা সোজা করে রাখ, একাই ঢুকে যাবে, ওপাশ থেকে বেরিয়ে যাচ্ছে তো।
কোনো কিছু বেরোবে না, হবে না।
মাথা সোজা কর, হ্যাঁ এবার নাকে দিয়ে দাও, নাকে নাকে এইভাবে না, না শুয়ে পড়ুক, শুয়ে পড়ুক, শুয়ে পড়ুক, শুয়ে পড়ো, একদম শুয়ে পড়।
এবার এই এরম ভাই থাক, এরম ভাই থাক না। এবার
ছোট বাচ্চারাও এরকম করে না।
শুতে বলেছি তো আমি তোমাকে। একটা হয়েছে, দাঁড়া,
আগের থেকে নাক টানিস কেন তুই? আগে দিয়ে নি পুরো।
হয়েছে।
পড়েছে এবার এখানে।
যখন ডাক্তার দেখিয়ে ওই বাড়িতে গেছিলাম, ওখানে গিয়ে আমি একটু নাকে আর কানে ড্রপ দিয়ে দিয়েছিলাম। সে দিতে গিয়েছে মানে কী করছে, তা আমি বলেছি আমি আর দিতে পারবো না, এবার তোর বাবার কাছে দিবি। সে দেখতে পাচ্ছ তো, মানে ছোটো বাচ্চা যারা হয় 2-3 বছরের 5 বছরের, তারাও এরম করে না। একবার এই কানের থেকে বের করে ফেলছে, নাক মুছে নিচ্ছে, কান মুছে নিচ্ছে, হেঁচে কেশে একাকার অবস্থা। মানে নাকে দিলেও তো কানের মধ্যে চলে যায়, কানে দিলেও তো গলার মধ্যে চলে আসে। সে হেঁচে কেশে মুখ তিতো হয়ে যাচ্ছে, থুতু ফেলে সে একাকার অবস্থা।
তো গাইস এখন বাজে 11:25। গামছায় মুছিস না ওষুধগুলো, সব ওষুধ মুছে ফেলছিস আবার তখন এর মতো। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুতে যাচ্ছি। চলো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। Tata, good night.